রাজীব ভাই।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টাঙ্গাইল সদর সিলমপুর ইউনিয়নে বরুহা বাজার লিফলেট বিতরণ শেষ করে পাকুল্লা বাজারে আসছেন অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। সবার সাথে হাত মিলাচ্ছেন এবং লিফলেট বিলাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। চেনার দরকার আছে না? আপনাকে তো আমার চেনার দরকার আছে।
দর্শক, আপনাদের দেখাচ্ছি 5 আসনের এমপি প্রার্থী অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ধানের শীষের কান্ডারি নিয়ে সে সিলমপুর ইউনিয়নে আসছেন। ওনারই দেশ, ওনারই গ্রাম, ওনারই ইউনিয়ন, সকলের সাথে হাত মিলাচ্ছেন। বরুহা বাজার শেষ করে এখন পাকুল্লা বাজারে সে আসছেন, সবার সাথে হাত মিলাচ্ছেন। তার কোনো মান জ্ঞান নেই।